আমার পেছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাদাম প্রসেসের মেশিন। কোনো ব্যক্তি নয়, মানুষ নেই। আপনি বাদামগুলো নিয়ে যাবেন, ওজন করবেন, ওজন করে ওখানে ঢুকিয়ে দেবেন, ওটা টালবে, টেলে আপনাকে পুরো প্রসেসটা একটা দিয়ে বের করে দেবে আপনাকে। আর বাদাম প্রসেসটা করা হয় এই মেশিনে। গ্রামেও বাদাম প্রসেসের মেশিন দেখতে পেলেন। আপনি কিভাবে বাদাম প্রসেস করবেন আমি আপনাকে দেখাচ্ছি। মহিলা আমাকে দেখিয়েছে, সে আমাকে আচ্ছা এইভাবে আপনি ও ঢোকাস, পুরো সব computerised, সব কম্পিউটারাইজড।
いらっしゃいませ。お金を入れるとシ ャッターが開きます。
আপনি বাদামগুলো এইখানে দেবেন, এইখানে দেবেন, এই যে ও আগে পয়সা দিতে হবে, এখানে পয়সা ভরবেন, ঢাকনা খুলবে, বাদামগুলো সব দেবেন, ওখানে ঝেড়ে কিছু একটা করে তারপর টোটাল প্রসেসটা হতে ও বললো যে এইভাবে হয়ে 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 এখানে আসবে, টেলে সব কিছু হয়ে ও পয়সা, আরে পয়সাটা এখানে দেবেন।
いら っしゃいませ。お金を入れる とシャッタ ーが開きます。
আপনি বাদামগুলো এইরকম পাবেন না, আপনি বাদামগুলো এইভাবে পাবেন, এই প্রসেস করে পাবেন, পরিষ্কার করে ফেলবে সে। যাই হোক, এখানে অনেক নিয়মকানুন আছে। আর বাদামটা ওজন করবেন এইখানে, কতটুকু বাদাম দিচ্ছেন। এই গ্রামের ভেতরে এরকম বাদাম টালা, বাদাম ধোয়া, বাদাম প্রসেস করার মেশিন, ভাবতে অবাক লাগে।
いらっしゃいませ。お金を入れ るとシャッターが開 きます。
গহীন এক গ্রাম, গহীন এক গ্রাম। প্রিয় বন্ধুরা, ও এটা আমাকে একটু বন্ধ করতে হবে। গহীন এক গ্রাম, এটা সম্পূর্ণ বাদাম প্রসেসের মেশিন, বাদাম প্রসেসের অটোমেটিক, সব কিছু রোবোটিকভাবে হবে। আর আপনার একটু কিছু খেতে ইচ্ছে করলে ভেন্ডিং মেশিন আছে, পয়সা ভরে দেবেন, এরপরে আপনি যা ইচ্ছা তাই নিয়ে নেবেন। আর বাদাম টালার জন্য খুব ওটা এই মেশিন, এটা হচ্ছে বাদাম টালার জন্য, ওইদিকে টালার জন্য, ওইখানে হচ্ছে প্রসেস। এটা কি দেখি তো, এই যে মেশিনের পেছনের ভাগ দেখুন, ভেতরে, এই যে দেখতে পাচ্ছেন মেশিনের পেছনের ভাগ। আমার এরকম দেখা উচিত না, মেশিনের সম্মুখ ভাগ দেখালাম। আর মেশিনটা ওখান থেকে যে প্রসেস হওয়ার পরে যে ডাস্টগুলো এখানে এসে, এই এখানে এসে জমা হবে ডাস্ট, যে বাদামের খসার যে ডাস্টগুলো, ওগুলো হয়তো সার বা অন্য কোনো বাই প্রোডাক্ট হিসাবে ব্যবহার করে থাকে। আমি আবারও বলছি, আমি আছি জাপানের একটি গহীন প্রত্যন্ত গ্রামেই আছি। এই যে বাদামগুলো মশারির ভেতরে শুকাচ্ছে, বাদাম ক্ষেত থেকে বাদাম তুলে প্রসেস করে এইভাবে এগুলো বাদামের ক্ষেত, বাদামের ক্ষেত, মাটির নিচে যে বাদাম হয়, এরপরে বাদামের যে পাতাগুলো এগুলোকে পুড়ে ফেলা হয়। এখানে ওরা এত সৎ, ও কিন্তু ঠান্ডায় ঘরের ভেতরে আছে, ঠান্ডায় ঘরের ভেতরে আছে। ওখানে সাইন দেওয়া আছে, কেউ বাদাম কিনতে চাইলে ওই যে ওখানে সাইন আছে, এখান দিয়ে ঘুরে এসে সে এখানটায় এই যে 1 কেজি 200 গ্রাম, মানে হলুদ, সবুজ, রেড, এভাবে ক্লাসিফাই করে ও এগুলোর দাম দিয়েছে। আপনি নেবেন, নিয়ে পয়সা দিয়ে চলে যাবেন। এটা কি? এটা হচ্ছে কিছু একটা হবে হয়তো বা। ও, এটা আলু সম্ভবত, এটাও আলু মনে হয়। ওদের এখানে বাদামগুলো এভাবে ওখানে ঝুলিয়ে রেখেছে। না, মহিলা নাই, আমাকে আগে দেখিয়েছিল। প্রিয় বন্ধুরা, জাপানের একটি গ্রাম থেকে আপনাদেরকে কিছু দৃশ্য ধারণ করে দেখাচ্ছি। গ্রামের পাশ দিয়ে একটা হাইওয়ে, এটাকে হাইওয়ে বলা যাবে না, তবে ইয়েস, লম্বা দূরত্বের একটি রাস্তা আছে। আমি এই রাস্তাটা পার হয়ে এখানে একজন বাদামওয়ালি আছে, তিনি বাদাম বিক্রি করেন, পথের ধারে বাদাম বিক্রি করেন। আর গ্রামের এই যে ঘর, এই ঘরগুলোর পাশে আছে এই যে ধান ক্ষেত, দেখতে পাচ্ছেন? এগুলো সব ধান ক্ষেত, সব ধান কাটা হয়ে গেছে। আমি আছি প্রায় টোকিও থেকে প্রায় 400-450 কিলোমিটার দক্ষিণে আছি। এই বাদাম আলির বাদাম বিক্রয় এবং প্রসেসটা এখানে হয়ে থাকে। আমি এখানে একটা গ্রিন হাউস আছে, শীতকালে তাপ নিয়ন্ত্রণ করে চাষবাস যে করা হয় সেটাকে বলা হয় গ্রিন হাউস। আর কোনো সিনেমার শুটিং করার জন্যে পেছনে যে গ্রিন যে কাপড় দেয়া হয়, অর্থাৎ পরে যেন ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যায়, সেখানেও কিন্তু ওটাকে বলা হয় গ্রিন স্ক্রিন। গ্রিন স্ক্রিন, এটা হচ্ছে গ্রিন হাউস। কি বলতে কি বলে ফেললাম। আর গ্রামের ভেতরে একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। গ্রামের ঘরগুলো দেখছেন, এখানে আছে লঙ্কা গাছ আছে, যেটাকে বাংলাদেশি ভাষায় বলা হয় মরিচ। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব লঙ্কা, এই যে লঙ্কাগুলো দেখছেন লাল হয়ে গেছে, এগুলো বীজের জন্য রেখেছে। এদিকে গ্রামের আরেকটা পথ আছে, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটি ঘরে কিন্তু এয়ার কন্ডিশন, হিটার, অত্যাধুনিক সকল ব্যবস্থা আছে। আর ওখানে হচ্ছে ল্যাটুচ আছে, কমার্শিয়াল হয়তো বা এগুলো এত বেশি একটা পরিবার এত খাবে কিভাবে, নিশ্চয়ই কমার্শিয়াল হবে, কমার্শিয়াল ভাবে এগুলোকে চাষ করা হয়েছে। আর একটা বিষয়, মশারি টাঙ্গিয়ে যেগুলো আছে এগুলো হচ্ছে তাপ নিয়ন্ত্রণ করে সেখানে বিশেষ ধরনের কিছু চাষ করা হয়ে থাকে, লেটুচও চাষ করা হয়ে থাকে, মূলা, যেটাকে বাংলাদেশি ভাষায় বলা হয় মূলা, শুদ্ধ বাংলায় বলা হয় মূলো। এই যে ভেতরে মূলো কিন্তু এগুলা দেখতে পাচ্ছেন, নানা ধরনের হার্বস এবং সবজি এখানে আছে। গ্রামের ঘরগুলো দেখতে যেমন দেখতে পাচ্ছেন, এখন বাজে আমার ঘড়িতে 12:45, 12:45। গ্রামের বাড়ির আশেপাশে যে চাষবাসগুলো হয়ে থাকে সেটা দেখুন। পুরো গ্রামটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই বাড়িতে মানে খুব কম লোক, পথের অবস্থা দেখে বোঝা যাচ্ছে। আর এদিকটা দেখুন, ছোট ছোট কঞ্চি বাঁশ আছে না, কঞ্চি বাঁশ আছে এখানে, আর বাঁশের পাতা দেখুন। আর এখানে এক ধরনের ফুল আছে, বীজ আছে, এগুলো আমাদের অস্ট্রেলিয়াতেও আছে। অস্ট্রেলিয়াতেও এই বীজগুলো আছে, এগুলো আমি জানি না এগুলোর কী নাম, তবে অস্ট্রেলিয়াতে আছে। আমি আপনাদেরকে খুবই নিরিবিলি, কোনো মানুষই দেখা যাচ্ছে না। আজ মঙ্গলবার, আর কয়লা পোড়া কাঠ, টিন অবশ্য এটা দেখতে পাচ্ছেন। গ্রামের ভেতর যে রাস্তাটা, একটা মানুষ নেই যে কথা বলবো, একটা মানুষ পেলাম না। পুরো গ্রামটা যেন একেবারে ফাঁকা হয়ে আছে গো, পুরো ফাঁকা হয়ে আছে, একটা মানুষ পেলাম না। চলুন যাই, একটু ওদিকে চলে যাই। আর ওদিকে ধোঁয়া উঠছে, ওখানে বাদাম ওয়ালি বাদামগুলোকে ছেটে ওই যে বাদামের যে গাছ আছে না, ওটাকে সে পুড়ছে, ওখানে পুড়ে পুড়ে ফেলছে। আমাকে দেখিয়েছে, আমাকে কিভাবে কি কাজ করে সেটা সে দেখিয়েছে। আমি হেঁটে হেঁটে কথা বলছি আপনাদের সাথে। জাপানের গ্রাম, সবসময় আগে সিনেমাতে দেখতাম, বিভিন্ন সিনেমা, বিভিন্ন ডকুমেন্টারিতে। আল্লাহ আজ আমাকে এখানে এনেছে। আমি দেখছি, আপনাদেরকেও দেখাতে চেষ্টা করছি ওদের ক্ষেত খামারি ছোটোখাটো, not in large scale না, লার্জ স্কেলের জন্য আমাকে এখানে আরও অনেক দিন থাকতে হবে, থেকে থেকে শুটিং করতে হবে। এত সময় তো নেই, যখন যা পারি ধারণ করছি। আবার বলছি, আমার এই যে ডান দিকে আছে এটা গ্রিন হাউস, গ্রিন হাউস চাষ হয়। এখানে হচ্ছে, এটা হচ্ছে কিউই ফ্রুট, এটা কিউই ফ্রুট, এই যে এটা কিউই ফ্রুট, এটা হচ্ছে যে আসলে নিউজিল্যান্ডের ফ্রুট, কিউই ফ্রুট। দুটো কিউ আছে এখানে। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কি? হ্যাঁ, দুটো আছে, দুটো কিউই ফ্রুট শুকিয়ে গেছে, বিশেষ করে প্রচণ্ড ঠান্ডা সেই জন্যে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি এখন যে বাদামওয়ালি আছে, বাদামওয়ালিকে আবার ধরা ঠিক হবে? ও তো ওখানে ঘরের ভিতরেই আছে, এখানে বাদাম প্রসেস করছে। এই যে বাদাম, আমি ঘুরে ঘুরে একটা বাদামের মেশিন আপনাদেরকে দেখালাম কীভাবে বাদাম এখানে প্রসেস করা হয়। প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি। আমি বনি আমিন আছি কোনো একটি অজপাড়া গাঁয়ে, যাচ্ছি হিমেজি থেকে সেই কিয়োটো, আপনার কিয়োটো বলেন, ওরা বলে কিয়োটো বলে ওরা। তাহলে ছাড়ি। This is Boni Amin from Japan. Thank you, thank you very much. Bye bye, bye bye.